Hello viewers, welcome back to my channel. আজকে ভিডিওতে দেখাবো কিভাবে চিলি অ্যাপ থেকে টাকা ইনকাম করবেন। তো ফ্রেন্ডস, চিলি অ্যাপ থেকে আপনারা প্রতিদিন পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং আর্ন করা টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে রিসিভ করতে পারবেন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক। তো চিলি অ্যাপ থেকে ইনকাম করার জন্য প্রথমে প্লে স্টোর থেকে এই অ্যাপটিকে ইনস্টল করতে হবে। এরপরে এখানে লগ ইন হতে হবে। এরপরে এখানে ভিডিও দেখে লাইক কমেন্ট করে ইনকাম করতে পারবেন। এছাড়াও এখানে অনেক ট্যাক্স কমপ্লিট করে ইনকাম করতে পারবেন এবং ইনকাম করা ডলারটি আপনার মেক্সি অ্যাকাউন্টে বা বাইন্যান্স এ পেমেন্ট রিসিভ করতে পারবেন। পরে সেটিকে ব্যাংক পেমেন্ট রিসিভ করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।